58 জন রেলকর্মীকে বিভিন্ন জায়গায় বদলির প্রতিবাদ সহ মোট 5 দফা দাবিতে অবস্থান বিক্ষোভ করল ইস্টার্ন রেলওয়ে মেন্স কংগ্রেস। শুক্রবার দুপুরে মালদা টাউন স্টেশন চত্বরে অবস্থান বিক্ষোভে বসেন সংগঠনের নেতাকর্মীরা। তাদের দাবি, মালদা জেলার 58 জন রেলকর্মীকে বিভিন্ন জায়গায় বদলি করা হয়েছে। ওপিএস রিস্টোর করা এবং এনপিএস বাতিল করার দাবি, 18 মাসের বকেয়া ডিএ দেওয়া, অষ্টম কেন্দ্রীয় বেতন কমিশন গঠন করার দাবি সহ মোট 5 দফা দাবিতে বিক্ষোভে বসেন তারা।
মেইনলি আন্দোলন হচ্ছে এনপিএস বাতিল করতে হবে, ওল্ড পেনশন স্কিম লাগু করতে হবে, এটা 1 নম্বর আইটেম। প্রেস, আমাদের যে ইস্টার্ন রেলের প্রেস আছে, ব্রিটিশ পিরিয়ডের প্রেস, সে প্রেসটা বন্ধ করার আদেশ দিয়েছে, সেটাকে চালু করতে হবে। 3 নম্বর হচ্ছে আমাদের প্রাইভেটাইজেশন, যে সমস্ত সরকারি কর্মচারীদের মানে পোস্ট কমিয়ে প্রাইভেট লোকদের বহাল করছে, তার বিরুদ্ধে আমরা মোরওভার এর মধ্যে টিটি 58 জনকে ট্রান্সফার করেছে, সেই ব্যাপারেও আমরা আন্দোলন করব। 58 জনকে ভাগলপুর, জামালপুর, সাহেবগঞ্জ বিভিন্ন জায়গায় ট্রান্সফার করেছে। যারা বাংলা ভাষাভাষী তারা বাংলায় যেমন বাঙালি বাংলা পড়তে পারে, ওইসব জায়গায় বাংলা পড়ার কোনো ব্যবস্থা নেই। এর জন্য আমরা এখানে ডিআরএমকে, সিনিয়র ডিসিএমকে রিপ্রেজেন্ট করেছি।
Malda Today.